রত্নভাণ্ডারে ভরপুর পৃথিবীর একমাত্র উপগ্রহ। সেখানে নাকি প্ল্যাটিনাম, রেডিয়ামের মতো বহুমূল্য সম্পদ রয়েছে। শুধু কি তাই, চন্দ্রপৃষ্ঠের কোনো কোনো গর্ত নাকি ভর্তি জলের মতো তরলেও। সম্প্রতি চাঁদের অন্তত ৬,৫০০ গহ্বর বিস্তারিত পর্যবেক্ষণের পর এমনই দাবি করছে এক জ্যোতির্বিজ্ঞানী ও তার দলবল। যদিও তারা স্রেফ সম্ভাবনার কথা জানিয়েছেন। সত্যি চাঁদের বুকে প্ল্যাটিনামের খনি কিংবা জলের মতো তরল রয়েছে কিনা তা নিশ্চিত হওয়া এখনও সময়ের অপেক্ষা। সম্প্রতি এক গবেষণার রিপোর্টে দাবি, চাঁদের ৬,৫০০টি গহ্বর পর্যবেক্ষণ করে যা আন্দাজ পাওয়া গিয়েছে তা হলো চাঁদের বেশ কিছু গহ্বরে অতি মূল্যবান খনিজ সম্পদ রয়েছে। এই তালিকায় প্ল্যাটিনাম ছাড়াও রেডিয়াম, প্যালাডিয়ামের মতো ধাতুও আছে। মনে করা হচ্ছে মহাশূন্যে যেসব গ্রহাণু অবিরত ঘুরে বেড়াচ্ছে তাদের কোনোটা চাঁদের বুকে আছড়ে পড়ে ধ্বংস হচ্ছে এবং সেসবই এই বহুমূল্য সম্পদের উৎস। আবার তার মধ্যে প্রায় ৩,৫০০ গহ্বরে জলের মতো হাইড্রোজেন সমৃদ্ধ তরলও রয়েছে, যা প্রাণ ধারণের উপযোগী হতে পারে। জগন্নাথ চেন্নামঙ্গলম নামে এক জ্যোতির্বিজ্ঞানী নিজের টিম নিয়ে দীর্ঘদিন ধরে চাঁদের উপর এই গবেষণা চালিয়েছেন। তাতে তার পর্যবেক্ষণ, পৃথিবীর কাছ দিয়ে যেসব গ্রহাণু চলে যাচ্ছে তার বেশিরভাগটাই খনিজ সম্পদ সমৃদ্ধ। তার পরিমাণও পৃথিবীতে সঞ্চিত খনিজের তুলনায় প্রায় দ্বিগুণ। সেগুলি চাঁদে ধাক্কা খেয়ে আছড়ে পড়ছে। চন্দ্রগহ্বর হয়ে উঠছে খনিজে ভরপুর। এটা ভবিষ্যতে খুব লাভজনক হতে পারে। পৃথিবীর একমাত্র উপগ্রহ নিয়ে এহেন সুখবরের পাশাপাশি শুরু হয়েছে আশঙ্কা, তবে কি প্ল্যাটিনামের ভাণ্ডার করায়ত্ত করতে এবার চাঁদে ছুটবেন মুনাফালোভীরা? তার প্রতিযোগিতাও হয়তো শুরু হতে আর বেশি দেরি নেই। তবে গবেষক দল জানাচ্ছেন, এসব মূল্যবান ধাতু শুধু ব্যবসায়িক স্বার্থেই কাজে লাগবে তেমনটা নয়, যদি উত্তোলন করা সম্ভব হয় তবে চিকিৎসা ক্ষেত্রেও এর ব্যবহার অসীম। তবে গ্রহাণু থেকে ছিটকে আসা ধাতব সামগ্রীর স্থায়িত্ব চন্দ্রপৃষ্ঠে কদিন টিকবে তা নিয়ে সংশয় রয়েছে। সেখানকার পরিবেশের সমস্ত গুণাগুণ নিয়ে এসব সঞ্চিত অবস্থায় নাও থাকতে পারে বলে আশঙ্কা বিজ্ঞানীদের। বন্ধুরা, কেমন লাগলো মহাকাশ গবেষণামূলক এই খবরটি? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। টাটা।